হাওড়ায় সম্প্রতি ঘটে যাওয়া দুখানা সাইবার জালিয়াতির ঘটনা প্রকাশ্যে এসেছে। প্রথম ঘটনায় সিবিআই অফিসার সেজে এক মহিলাকে ডিজিটালি আটক করে তার কাছ থেকে সাতাশ লক্ষ টাকা জালিয়াতি করে নিয়ে নিয়েছে বিশাল সিং। তাকে গ্রেফতার করেছে কানপুরের অঞ্চল থেকে পুলিশ। অন্য আর একটা ঘটনায় এক মহিলাকে বেশি টাকার প্রলোভন দেখিয়ে প্রায় উনচল্লিশ লাখ টাকা জালিয়াতি করে নিয়ে নিয়েছে সুরজিৎ কুমার নামের এক ব্যক্তি। তাকে পুলিশ গ্রেফতার করেছে দিল্লির উত্তমনগর এলাকা থেকে।
উম, আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের মাননীয় কমিশনার স্যার উনি তিনটে সাইবার হেল্প কিয়স্ক উদ্বোধন করেছিলেন, আপনারা সবাই ওটা কভার করেছিলেন। তো আমরা জাস্ট কিছু ছোট ফিগার্স দিতে চাইছি যে এই সাইবার হেল্প কিয়স্কে আমাদের এখন অবধি কত কমপ্লেন এসছে বা কতটা কি লাভ হয়েছে। তো এই সাইবার হেল্প কিয়স্কের কনসেপ্ট যেটা ছিল সেটা হচ্ছে যে আহ, যাতে করে ওই আমি যে গোল্ডেন আওয়ারটা বললাম সেই টাইমটা যাতে মিস না হয়, যে যখনই বুঝবে যে আমার সাথে ফ্রড হয়েছে তৎক্ষণাৎ সে যেন আহ, মানে দরকার হলে নিজের লোকাল থানায় যাওয়ার আগে বা সাইবার ক্রাইম থানায় যাওয়ার আগেও সে যেন আমাদেরকে অ্যাপ্রোচ করতে পারে। তো লাস্ট তিন মাসে মানে ফিফথ মে থেকে শুরু করে জুলাইয়ের আজকে অবধি, মানে তিন মাসও কমপ্লিট হয়নি, টোটাল প্রায় একশো আশিখানা কেস কিন্তু আমরা এই তিনটে সাইবার কিয়স্কে পেয়েছি। এই একশো আশিখানা কেসের মধ্যে টোটাল যে লস্ট অ্যামাউন্ট আছে প্রায় দু কোটির কাছাকাছি আছে। তো মানে আপনারা বুঝতেই পারছেন মানিটা বেশ, আহ, টাকাটা বেশ মানে বড় অ্যামাউন্ট আছে। আর এই দু কোটি টাকার মধ্যে আমরা খুব তাড়াতাড়ি, আমাদের যত তাড়াতাড়ি বলেছে আমরা তত তাড়াতাড়ি মানে এনসিআরপি করার চেষ্টা করেছি, করে আমরা প্রায় পঞ্চাশ লাখ টাকা কিন্তু আমরা হোল্ড করতে পেরেছি এবং তার মধ্যেও একটা বড় অ্যামাউন্ট আমরা কিন্তু ফেরত দিতে পেরেছি। তো মানে প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা টাকা হোল্ড করতে পেরেছি, যেটা আমার ধারণা মানে it's an improvement, মানে এটা কিন্তু বেটার হচ্ছে। তো এই সাইবার কিয়স্ক নিয়েই আমাদের একটা ছোট সাকসেস স্টোরি আছে, সেটা আহ, আমাদের সাইবার ক্রাইম পিএসেরই case number fourteen by twenty five, এটাও একটা ইনভেস্টমেন্ট স্ক্যাম ছিল। যিনি ভিকটিম আছেন সেই ভিকটিমকে এই হোয়াটসঅ্যাপে গ্রুপের মধ্যে ঢুকিয়ে তাকে লিওর করে আহ, মানে তার তার থেকে সব টাকা নিয়ে নেওয়া হয়। এক্ষেত্রে যে ফ্রডিউলেন্ট অ্যামাউন্টটা ছিল, ফ্রডিউলেন্ট অ্যামাউন্টটা হচ্ছে প্রায় চল্লিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা। তো ভিকটিম যখনই আমাদেরকে কমপ্লেন করেন, তারপরে আমরা যেটুকু সময় পেয়েছি সেই সময়ের মধ্যে আমরা চব্বিশ লাখ টাকা হোল্ড করতে পেরেছি। আমরা চব্বিশ লাখ টাকা হোল্ড করতে পেরেছি এবং সেই চব্বিশ লাখ টাকার মধ্যে আমরা তেরো লাখ টাকা অলরেডি আমরা ভিকটিমকে রিফান্ড করাতে পেরেছি। আজকে আহ, আমরা যিনি কমপ্লেনেন্ট আছেন তাকে আমরা ডেকেছি, তো আপনাদের সামনে আমরা চেষ্টা করব একটা ছোট ডামি চেক নিয়ে, না আমরা চেষ্টা করব ডামি চেক দিয়ে ভিকটিমের হাতে টাকাটা তুলে দেওয়ার।
আর বাকি যে টাকাটা আছে, যেটা হোল্ড হয়ে আছে, সেই টাকাটাও আমরা চেষ্টা করব রিফান্ড, চেষ্টা করছি আমরা রিফান্ড করার। আর এই কেসে কিন্তু যে টিমটা আছে, চার পাঁচ জনের টিম ছিল, সেই টিমটাকে আমরা মোটামুটি ক্র্যাক করতে পেরেছি এবং তার মধ্যে আমরা অলরেডি দুজনকে অ্যারেস্ট করতে পেরেছি। এটা ডিটেলস আমি এখন মানে বলছি না, because মানে এটা আমরা প্রায় এক দেড় মাস আগে করেছি। তো আমরা দুজনকে অ্যারেস্ট করতে পেরেছি আর বাকি টিমটার খোঁজ।
আপনার খবর আপনার ভাষায়।